নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের YouTube channel lottery help channel থেকে এলাম। তো আমরা এখন ছটা পিএমের চার সংখ্যাটা মিলিয়ে দেখাই, কেন আমরা যখন সাজেশনগুলো দিই তখন আমাদের চার সংখ্যাটা মিলাতে অনেকটা সময় চলে যায়, কারণ এমনিতে ভিডিও করতে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে যায়, তারপরে যদি চার সংখ্যা মিলাই তাও আরও সময় চলে যাবে। তাই আমি এখন চেষ্টা করছি আপনাদের একটা একটা করে ছটাটা ছটা একটা একটা একটাগুলো মিলিয়ে দেখাবো। তো শুরু করছি। যারা আমাদের lottery চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করেন অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটি বন্ধ পাশে থাকুন, বন্ধুরা শেয়ার করুন। শুরু করছি। দেখুন, দেখুন যেগুলো আমাদের রেড কার্ডে দেখুন গোল বিন্দু দেওয়া আছে সেগুলো আমাদের পুরো একদম চার সংখ্যা অনুযায়ী খেলেছে, আর যেগুলো নেই সেগুলো পার্ট নাম্বার, মানে একটা দুটোর জন্য মিস গেছে কিন্তু পার্ট নাম্বারটা একদম হান্ড্রেড পার্সেন্ট খেলেছে। দেখুন শুরু করছি। দেখুন উনত্রিশ চৌত্রিশ সেটা হলো আমাদের পার্ট নাম্বার খেলেছে। আমি ডাইরেক্ট চলে যাচ্ছি যে কোনো একটা গ্রুপে, ধরুন যে কোনো একটা গ্রুপে চলে গেলাম। আমি প্রথমে আপনাদের বিন্দুগুলো দেখিয়ে দিই, ওটাই সবচেয়ে সুবিধার হবে। এগুলো পার্ট নাম্বারগুলো আমরা দেখাচ্ছি দেখাচ্ছি না। দেখুন সতেরো আঠেরো এটা খেলেছে ন হাজারের ঘরে, সতেরো আঠারো, টাইমগুলো দেখবেন নটা আটান্ন এম, সতেরো আঠেরো, একটু খেয়াল করবেন। আমি এটা বন্ধ করে দিই। দেখুন সতেরো টুডে বারোটা আটান্ন এম, অর্থাৎ রাত বারোটা আটান্নতে আমি দিয়েছি। সতেরোর একের পার্ট, দুইয়ের পার্ট, তিনের পার্ট, সতেরোর একের পার্টটা খেলেছে। দেখুন সতেরো আঠেরো সাইডে বিন্দু আছে রেড কালার দিয়ে, ওই সতেরো আঠেরোটাই খেলেছে। দেখো সতেরো আঠেরো। তারপর আছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। দেখুন এখানে দেখুন পঁয়তাল্লিশ। আমরা সবসময় বলি যে আমাদের যে মিডিলের তিনটে করে পার্ট নাম্বার দেওয়া হয়, লাস্টের দুটো পার্ট নাম্বারটা একদম প্রায় নাইনটি পার্সেন্ট খেলবেই, বাকি দশ শতাংশ বা দশ পার্সেন্ট ওপরটা খেলবে। তেমনই পঁয়তাল্লিশে দেখুন দুইয়ের পার্ট, একের পার্ট, চারের পার্ট দিয়েছি, লাস্টের দুটো পার্ট নাম্বারের মধ্যে একের পার্ট আর চার চার পার্টের মধ্যে চারের পার্টটা খেলেছে। পঁয়তাল্লিশ চারের পার্ট, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ এবার দেখাচ্ছি। দেখুন পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিয়েছি আর তেতাল্লিশ দিয়েছি। দেখুন পঁয়তাল্লিশ ছেচল্লিশ আছে। আমাদের নিয়ম কি না, যে চার সংখ্যা নেবেন সেটা এবং তার উপর নিতে হবে, অর্থাৎ পঁয়তাল্লিশ ছেচল্লিশ, উপরে পঁয়তাল্লিশ নিচে সাতচল্লিশ, সে তেমনভাবে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশটা খেলে গেছে। সাতাশে করে শূন্য এক পঞ্চাশ, শূন্য এক পঞ্চাশ। দেখুন শূন্য একের সেম, একটু ভালো খেয়াল করবেন, দিয়েছি টুডে বারোটা আটান্ন এম, আটান্ন এম বলতে রাত বারোটার সময়, বারোটা আটান্নতে দিয়েছি।
শূন্য একের ছয়ের পার্ট, সাতের পার্ট, পাঁচের পার্ট দিয়েছি, লাস্টের দুটো পার্ট নাম্বারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়। তেমনই লাস্ট শূন্য একের লাস্টের পার্ট নাম্বার, সাতের পার্ট নাম্বার আর পাঁচের পার্ট নাম্বার, তেমন অনুযায়ী পাঁচের পার্টটা খেলেছে। তবে শূন্য এক পঞ্চাশ, শূন্য এক একান্ন সাইডে বিন্দু দিয়েছি, ওপর নিচ করলে পঞ্চাশটা চলে আসে একদম। দেখুন সাঁইত্রিশ ছেচল্লিশ, সাঁইত্রিশ ছেচল্লিশ, দেখুন সাঁইত্রিশ, দেখুন সাঁইত্রিশের দুইয়ের পার্ট, চারের পার্ট, একের পার্ট দিয়েছি, লাস্টের দুটো পার্টটার মধ্যে গুরুত্বপূর্ণ। তেমনই সাঁইত্রিশে দেখুন সাঁইত্রিশ ছেচল্লিশ সাইডে বিন্দু আছে, সাঁইত্রিশ ছেচল্লিশ ছেচল্লিশটাই মাস্ট খেলে গেছে। ছেচল্লিশ বিরাশি, ছেচল্লিশ বিরাশি, ডবল ডবল পড়ে গেছে একটু, ছেচল্লিশ বিরাশি। দেখুন এটা দিয়েছি আমরা দশটা নয় এম, মানে সকাল দশটার সময় দিয়েছি, একটু লেট হয়ে গেছিলো। ছেচল্লিশ বিরাশি, তাই তো? দেখুন একটু ঘোলা হচ্ছে, ছেচল্লিশে আটের পার্ট, পাঁচের পার্ট, সাতের পার্ট দিয়েছি, লাস্টের দুটো পার্ট আমার খেলেনি, ওপরটা খেলেছে। ছেচল্লিশ আটের পার্টে একাশি আছে, আমাদের খেলেছে ছেচল্লিশ বিরাশি। দেখুন ছেচল্লিশ একাশি সাইডে বিন্দু, ওপরে ছেচল্লিশ আশি এবং একাশি নিচে ছেচল্লিশ বিরাশি, সে অনুযায়ী ছেচল্লিশ বিরাশি। দেখুন দশ বিরানব্বই, দশ বিরানব্বই এখানেই আছে, দশ বিরানব্বই, দশ বিরানব্বই। দেখুন সেম সেম, দেখুন দশের আটের পার্ট, পাঁচের পার্ট, নয়ের পার্ট, লাস্টের পার্টটা খেললো দশের নয়ের পার্ট, একানব্বই সাইডে বিন্দু, একানব্বইয়ের ওপরে নব্বই, নিচে বিরানব্বই, সে অনুযায়ী দশে বিরানব্বই। এগারো শূন্য দুই, এগারো এগারো শূন্য দুই, দেখুন বারোটা আটান্ন এম রাতেরবেলা দিয়েছেন, এগারো শূন্য দুই। দেখুন লাস্টের দুটো পার্ট নাম্বার আছে কি, এগারো তিনের পার্ট, জিরোর পার্ট, জিরো পার্টটা খেললো, জিরো পার্টের এগারো শূন্য এক সাইডে বিন্দু আছে, বিন্দুটা দেখুন প্রায় খেলছে বিন্দুটাই, এগারো শূন্য এক ওপরে এগারো ডবল জিরো এবং শূন্য একের নিচে শূন্য দুই, সেই অনুযায়ী শূন্য এগারো শূন্য দুইটা খেলেছে। দেখুন পঁচানব্বই ডবল জিরো পঁচানব্বই খেলেছে, ডবল জিরো পঁচানব্বই। দেখুন টুডে বারোটা আটান্ন এম, মানে কালকে রাত বারোটা আটান্নতে দিয়েছিলাম, ডবল জিরো দিয়েছি, আটের পার্ট, নয়ের পার্ট, ছয়ের পার্ট, লাস্টের দুটো পার্ট নাম্বারের মধ্যে ডবল জিরোর নয়ের পার্টটা খেলেছে, ডবল জিরো নয় নয়ের পার্ট পঁচানব্বই খেলেছে। দেখুন ডবল জিরোর নয়ের পার্টে ছিয়ানব্বই সাইডে বিন্দু, বিন্দুটা খেললো আবার, ডবল জিরো পঁচানব্বই ওপরে ছিয়ানব্বই আছে, ওপরে পঁচানব্বই নিচে সাতানব্বই, সে অনুযায়ী পঁচানব্বইটা খেলেছে। শূন্য দুই দশ, শূন্য দুই দশ, শূন্য দুই, দেখুন কোথায় গেল, ডবল ডবল পড়ে আছে। দেখুন টুডে নটা দশটা নয় মিনিটে দিয়েছিলাম সকালবেলা, শূন্য দুই কত বললাম, শূন্য দুই দশ খেলেছে। দেখুন শূন্য দুই তিনের পার্ট, জিরোর পার্ট, একের পার্ট, লাস্টের দুটো পার্ট নাম্বার গুরুত্বপূর্ণ খুব, তাই শূন্য দিয়ে দেখুন লাস্টে একের পার্টটা খেলেছে। একের পার্টটা দেখুন শূন্য দুই বারো আছে, খেলেছে দশ, কিন্তু শূন্য দুই বারো উপর নিচ করলে বারোটা হয়নি, তবে পার্ট নাম্বারটা কিন্তু লাস্টে খেলেছে। আচ্ছা শূন্য চার এগারো, শূন্য চার আবার দেখাচ্ছে, দেখুন শূন্য চারের লিস্ট, লাস্টের দুটো পার্টনার মধ্যে দেখুন একের পার্ট খেললো। আমি আর লাস্টের দুটো পার্টনার বাবার বলছি না, ঠিক আছে, লাস্টের দুটো পার্ট নাম্বার বেশি গুরুত্বপূর্ণ আপনারা জানেন, ডাইরেক্ট মিলাচ্ছি। শূন্য চার বারো সাইটে বিন্দু, শূন্য চার এগারো ওপর নিচ করলে বারো হয়ে যায়, শূন্য দুই বারো, ওকে। এবার আছে দেখুন শূন্য পাঁচ চব্বিশ, শূন্য পাঁচ চব্বিশ, দেখুন শূন্য পাঁচের লাস্টে তেইশ আছে, বিন্দু আছে, ওপর নিচ করলে চব্বিশে চলে আসে। শূন্য পাঁচ বাষট্টি, শূন্য পাঁচ বাষট্টি, শূন্য পাঁচ লাস্টে দেখুন লাস্টে দুটোর মধ্যে খেললো, শূন্য পাঁচ একষট্টি আছে, সেখানে বিন্দু আছে, আবার বিন্দু, বাস একষট্টির উপরে ষাট এবং নিচে বাষট্টি, সে অনুযায়ী শূন্য পাঁচ বাষট্টি। শূন্য সাত কুড়ি, শূন্য সাত, শূন্য সাত একের পাট, তিনের পাট, দুইয়ের পাট, লাস্টের দুই পাটটা খেললো। শূন্য সাত একুশ সাইটে বিন্দু, ওপর নিচ করলে সেই কুড়ি, দেখুন শুধু বিন্দুটা। শূন্য পাঁচ কত, শূন্য সাত কুড়ি, আবার শূন্য সাত চব্বিশও খেলেছে, মানে এই পার্ট নাম্বারই খেলেছে, কুড়িটা তো খেলে গেল, এই পার্ট নাম্বার খেলে গেল। শূন্য নয়ের শূন্য নয়ের পঁয়ষট্টি, শূন্য নয়, শূন্য নয় পঁয়ষট্টি, শূন্য নয় চলে যাই, শূন্য নয় ছয়ের পাট, শূন্য নয় সাতষট্টি দেওয়া আছে, ওপর নিচ করলে পঁয়ষট্টিটা হয় না, তবে পার্ট নাম্বারটা খেলেছে। কোথায় গেল, ও সরি শূন্য নয়, হ্যাঁ শূন্য নয়টা সাতবারটা খেলে গেছে। এবার দশ পঞ্চান্ন, এই দশ দশ, লাস্টে দেখুন দুটো পার্টনার মধ্যে দশ ছাপ্পান্ন আছে, বিন্দু আছে সাইডে, ওপর নিচ করলে পঞ্চান্ন, একদম ইজি ইজি। বারো উননব্বই, বারো দেখুন অষ্টআশি আছে, ওপর নিচ করলে উননব্বই হয়, সাইডে বিন্দুটা গুরুত্বপূর্ণ। ষোলো উননব্বই, ষোলো লাস্টের দুটো পার্ট নম্বর দেখুন ষোলো অষ্টআশি, সাইডে বিন্দু, অষ্টআশির উপরে সাতাশি এবং নিচে উননব্বই, ষোলো উননব্বই খেলে গেল। একুশ চুয়াত্তর, একুশ দেখুন একুশ তিয়াত্তর আছে, ওপর নিচ করলে চুয়াত্তর, একুশ হয়ে গেল। বাইশ শূন্য নয়, বাইশ শূন্য নয়, দেখুন বাইশ শূন্য আট, সাইডে বিন্দু, উপন্যাস করলে শূন্য নয়, বিন্দুটা দেখুন কী হারে খেলছে দেখুন। সাতাশ আঠেরো, সাতাশ আঠেরো, সাতাশ দেখুন লাস্টের সাতাশ সতেরো আছে, সাইডে বিন্দু, ওপর নিচ করলে আঠেরো, একদম ইজি ইজি। এই যে বাইশ তিরাশি এগুলো কিন্তু চার সংখ্যাটা খেলেনি উপন্যাস করে, তবে পাট নামাটা মাস খেলেছে। আঠাশ বাহান্ন একান্ন, আঠাশ একান্ন, আঠাশ দেখুন আঠাশ লাস্টের পাঁচ আছে, আঠাশের একান্ন আছে, একান্নটাই খেলেছে, আঠাশ একান্ন, দেখুন আঠাশ একান্ন। এই যে এটা আমরা ভুল করে বত্রিশ শূন্য দিয়ে দিচ্ছি, আমাদের জিরো পার্টটা বত্রিশ খেলেনি তাই ক্রস চিহ্ন দিয়েছিলাম। তেত্রিশ চুরানব্বই, তেত্রিশ চুরানব্বই, তেত্রিশ চুরানব্বই, দেখুন তেত্রিশ লাস্টে দেখুন তেত্রিশ তিরানব্বই আছে, উপরে বিরানব্বই, তিরানব্বই নিচে চুরানব্বই, তেত্রিশ চুরানব্বই। পঁয়ত্রিশ বত্রিশ, পঁয়ত্রিশ বত্রিশ, দেখুন পঁয়ত্রিশ একত্রিশ আছে, উপরে তিরিশ নিচে বত্রিশ। সাঁইত্রিশ সাতাশ, এই যে সাঁইত্রিশ দেখুন ছাব্বিশ আছে, উপরে পঁচিশ নিচে সাতাশ, খেলে গেল। আটত্রিশ চল্লিশ, আটত্রিশ দেখুন নিচে একদম চলে যান, আটত্রিশের চারের পাট, আটত্রিশ একচল্লিশ আছে, উপরে চল্লিশ নিচে বিয়াল্লিশ, সে অনুযায়ী চল্লিশটা খেলেছে। একচল্লিশ বাষট্টি, একচল্লিশ বাষট্টি, দেখুন একচল্লিশ একষট্টি আছে, উপরে ষাট নিচে বাষট্টি, সে অনুযায়ী বাষট্টি। বিয়াল্লিশ উনআশি, বিয়াল্লিশ দেখুন আটাত্তর আছে, বিয়াল্লিশ আটাত্তর, উপরে সাতাত্তর নিচে উনআশি, খেলে গেল। তেতাল্লিশ আটচল্লিশ, তেতাল্লিশ তেতাল্লিশ আটচল্লিশ, দেখুন একদম তেতাল্লিশ আটচল্লিশ সাইডে বিন্দু, সেটাই খেলে গেল। কিন্তু ওপর নিচ নেবেন, ওপর নিচ মাস্ট নিতে হবে, কোনো কারণবশত যদি মিস্টেক করে যায় ওপরটা খেলে যাবে। আটচল্লিশ পঁয়ষট্টি, আগে এটা দেখিয়ে দিই, ঊনপঞ্চাশ তেতাল্লিশ, ঊনপঞ্চাশ তেতাল্লিশ, দেখুন ঊনপঞ্চাশ তেতাল্লিশ দেওয়া আছে সাইডে বিন্দু, তেতাল্লিশটাই খেলেছে একদম ডাইরেক্ট ডাইরেক্ট। এবারে দেখাচ্ছি আটচল্লিশ পঁয়ষট্টি, আটচল্লিশ পঁয়ষট্টি, দেখুন আটচল্লিশ ছেষট্টি আছে, ওপর নিচ করলে পঁয়ষট্টি, প্রচুর আছে, দেখাতে গেলে অনেক হবে। দেখুন আটচল্লিশ আছে, তারপরে ঊনপঞ্চাশ আছে, চুয়ান্ন সাঁইত্রিশ, চুয়ান্ন উন উননব্বই, ছাপ্পান্ন একচল্লিশ, আটান্ন বিরানব্বই, বাষট্টি অষ্টআশি, এই যে পঁয়ষট্টি অষ্টআশি, পঁয়ষট্টি অষ্টআশি দেখিয়ে দিই একটু, পঁয়ষট্টি অষ্টআশি, দেখুন পঁয়ষট্টি অষ্টআশি আছে দেখুন। তো রাখলাম, বাই।